বিধায়ক মিহিরকান্তি সোমের বাড়ি থেকে মাত্র 100 মিটার দূরে 8 দিন থেকে পানীয় জল সরবরাহ হচ্ছে না খাসপুর জল সরবরাহ প্রকল্প থেকে। বাধ্য হয়ে গ্রামবাসীরা নদীর জল পান করছেন। পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে এলাকায়। প্রকল্পের অদূরেই বিধায়ক মিহিরকান্তি সোমের বাড়ি, অথচ জনগণের জ্বলন্ত সমস্যা সমাধানে কোনো হেলদোল নেই বিধায়কের। এ নিয়ে চরম ক্ষোভ দেখা দিয়েছে জনমনে। খাসপুর জল সরবরাহ প্রকল্প থেকে বিগত 8 দিন হতে চলল পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। বাধ্য হয়ে গ্রামবাসীরা নদীর জল পান করছেন। শুক্রবার পড়ন্ত বিকেলে এলাকাবাসীরা জড়ো হয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, যেহেতু এই প্রকল্পটি খাসপুর বাগানের জায়গায় নির্মাণ করা হয়েছে, ফলে বাগান কর্তৃপক্ষ প্রকল্পের কোনো কমিটি গঠন না করে প্রকল্পটি দেখাশোনার দায়িত্বভার বাগান কর্তৃপক্ষ নিজেই নিয়েছে। আর এতেই ঘটেছে বিপত্তি। বাগান কর্তৃপক্ষ নিজেদের মর্জি মাফিক জল সরবরাহ করে আসছে। 8 দিন হতে চলল সেই পিএইচই থেকে জল সরবরাহ হচ্ছে না। এর কারণ জানতে চাইলে মোটর খারাপ বলে অজুহাত দেখাচ্ছে বাগান কর্তৃপক্ষ। ফলে বাধ্য হয়ে পাশের নালার জল ব্যবহার করতে হচ্ছে এলাকাবাসীদের। এলাকাবাসীদের মধ্যে নিলয় দাস, বিদ্যুৎ দত্ত, স্বরাজ দেব, সীমা দাস, দীপ্তি দাস প্রমুখ অভিযোগ করে বলেন, এই প্রকল্প থেকে প্রায় 300 পরিবারের বাড়িতে পানীয় জল সরবরাহ করা হয়, কিন্তু প্রকল্পের পাশের শালগঙ্গা নালা বয়ে রয়েছে। আর এই নালার জল মোটর দিয়ে তুলে জলে কোনো ধরনের ওষুধ ব্যবহার না করে সরাসরি ঘরে ঘরে জল সরবরাহ করা হচ্ছে। আর সেই জল গ্রামের 300 পরিবার পান করছেন। এতে গ্রামের ঘরে ঘরে জলবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু থেকে বৃদ্ধরা। এ ব্যাপারে বার কয়েক বাগান কর্তৃপক্ষকে জানালেও কর্ণপাত করতে চাইছে না কেউ। ফলে আজ গ্রামবাসীরা বিভাগীয় কর্তৃপক্ষ সহ বিধায়ক মিহিরকান্তি সোমের দৃষ্টি আকর্ষণ করেছেন, যাতে বাগান কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এই প্রকল্পের খারাপ মোটরটি মেরামত করে দেওয়া হয়।
তো 8 দিন থেকে আমরা খাসপুর ওয়াটার সাপ্লাই প্রকল্পের জল বন্ধ, কারণ এখানে শুনতেছি মোটর নষ্ট হয়েছে, তাই আমরা এখানে জল পাইতেছি না। আর এখানে নদী থেকে জল উঠিয়ে দেওয়া হয় সব সময়, তার মধ্যে অনেক অনেক সময় ঔষধ দেওয়া হয়, অনেক সময় ঔষধ দেওয়া হয় না, কোনো কোনো সময় গুলা জলও খাইতে হয় আমাদের। তাই আমরা জনগণ এখানে 8 দিন থেকে জল না পাওয়ার কারণে আমরা এখানে সব জড়ো হইয়া এটা আমরা এই সাংবাদিক সম্মেলন করতেছি।
এটা কেন জল পাইরা না আপনারা?
জল আমরা পাইতেছি না, এখানে মোটর নষ্ট, 8 দিন থেকে মোটর নষ্ট। তা বাগানে, এটা বাগানে মেনটেন্স করে, তে বাগানে এটারে শিলচর দিয়েছে, তে শিলচর থেকে এখনো কোনো ঠিক হয় না, তাই জল পাইতেছি না।
কর্তৃপক্ষ, বাগান কর্তৃপক্ষ কি কয়?
বাগান কর্তৃপক্ষ বলতেছে আজকে আসবে, কালকে আসবে, এটাই বলতে।
এটা কমিটি কি হয়?
না, কমিটি তো এখানে নাই।
কমিটি নাই?
এখানে বাগানের আওতায় চলতেছে, এখানে কোনো কমিটি নাই।
কমিটি ছাড়া চলে না?
কমিটি ছাড়া। এখানে বাগানেই মেনটেন্স করতেছে, তাই কোনো কমিটি নাই।
তো আপনারা আপনারা বিভাগীয় ডিপার্টমেন্টের কেউ সঙ্গে যোগাযোগ করছেন নি?
আমরা তো আগে একবার যোগাযোগ করছিলাম, তে বিভাগীয় যোগাযোগ তারা বলছে যে এটা হইব, সুষ্ঠুভাবে হইব, এবং তারাও তো কোনো কিছু করে না, তারাও ছাড়িয়ে দিয়েছে এটা বাগানের উপরে। আর এই খাসপুর অরুণাবন বাগান।
কোন বাগান? অরুণাবন বাগানের আন্ডার এটা।
অরুণাবন বাগানের আন্ডারে। আও না।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।